আসসালামু আলাইকুম, Shaila's kitchen with Rusafa চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমরা আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আজকে রান্না করবো রোস্ট। রোস্ট রান্নার জন্য আমি মুরগির মাংসগুলো একটু ছোটো পিস করে কেটে নিয়েছি, কারণ ছোটো পিস করে কেটে দিলে ভিতরে সব কিছু ঢোকে মশলা, আমার কাছে খেতে অনেক ভালো লাগে, এই কারণে আমি একটু ছোটো করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি অলরেডি মুরগিগুলো ভেজে নিয়েছি। আমি কিন্তু ফার্স্টে লবণ আর লেবু রস দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম। মাখিয়ে রাখার পর এটা একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন আমি এটা তুলে নেব, তুলে নিয়ে বেরেস্তা করে নেব। সাথেই থাকুন। বেরেস্তা ভেজে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এটা আমি লাল করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন বেরেস্তা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বেরেস্তাটা তুলে নেব। তুলে নিয়েছি, দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি এলাচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভালো মতো ভেজে নিব। দিয়ে দিচ্ছি রসুন বাটা। এটা কাঁচা গন্ধ যেন না থাকে সেই রকম করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আদা বাটা, কাজু বাদাম বাটা, মশলাটাকে সুন্দর মতো কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু শুকনো মরিচ গুঁড়া।
এটা ভালো মতো নেড়ে এখন আমি দিয়ে দেবো রোস্টের মশলা, রাঁধুনি রোস্টের মশলা। হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি রোস্টের মশলা। সুন্দর মতো নেড়ে নেব। মশলাটাকে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি সুন্দরভাবে। এখন মাংসগুলো রোস্টগুলো দিয়ে দেবো সুন্দর মতো। রোস্টগুলো দিয়ে নেড়ে নেব। রোস্টের স্বাদটাকে আরও অনেক গুণে বাড়িয়ে তোলার জন্য দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনি দিলে কিন্তু রোস্টের টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে, খেতে কিন্তু খুবই মজা হবে, টেস্ট হবে। চিনি দিয়ে চুলাটা একদম লোতে দিয়ে অনেকক্ষণ ধরে রান্না করে নেব। দেখতে পাচ্ছেন আমার রোস্টের কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্ট, অনেক মজা। তো রোস্ট রান্নার ক্ষেত্রে যদি পারফেক্ট স্বাদ, খুব সুন্দর একটা স্বাদ পেতে চান, তাহলে আপনারা মশলাটা, রোস্টের যে মশলা, এটা সম্পূর্ণ মশলা একবারে ব্যবহার করবেন না, এটা আপনি পর্যায়ক্রমে ব্যবহার করবেন। সেটা হলো ফার্স্টে কিছু দিবেন, রান্নার মাঝখানে কিছু দিবেন, আর কিছু দিবেন নামানোর 10 থেকে 15 মিনিট আগে। তাহলে দেখবেন ফ্লেভারটা খুবই ভালো আসবে। রোস্টের যে আসল ফ্লেভার, এটা অনেক সুন্দর একটা ফ্লেভার পাবেন, আর রান্নাটা খেতে খুবই টেস্ট হবে, খুবই মজা হবে। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো সাথেই থাকুন।